আসসালামু আলাইকুম। উগান্ডার একটি ডিস্ট্রিক্ট লুয়েরো টাউন থেকে আমি বরাবরই হচ্ছে অন্যান্য ছোটোখাটো বিষয়গুলো প্রেজেন্ট করেছি, কিন্তু আজকে আমি এই উগান্ডার একটি সুপার মার্কেট, ডিস্ট্রিক্ট লেভেলের একটি সুপার মার্কেটের সাথে আপনাদের পরিচয় করাবো এবং এখানকার পণ্যগুলোর হচ্ছে দাম কেমন। তো এই হচ্ছে এন্ট্রেন্স, এন্ট্রেন্স থেকে হচ্ছে আমি ভেতরে প্রোডাক্টের দামগুলোর আইডিয়া দেওয়ার চেষ্টা করব। মালিক যিনি তিনি নিজেই বসে আছেন, তার সাথে আপাতত কথা বলছি না। এগুলো হচ্ছে পারফিউম, এটা একটু দেখাই। এটার দাম হচ্ছে বারো হাজার উগান্ডান শিলিং, that means বারো হাজার, দশ হাজার মানে হচ্ছে তিনশো টাকা, তিনশো প্লাস মানে তিনশো প্লাস বাংলা টাকায়। এইটা হচ্ছে থার্টি থাউজেন্ড, থার্টি থাউজেন্ড মানে হচ্ছে বাংলা টাকায় এক হাজার টাকা এটার দাম।
এবার আসা যাক চানাচুরের দাম জানবো। এই এক প্যাকেট চানাচুরের দাম হচ্ছে ছয় হাজার উগান্ডান শিলিং, যেটা বিডিটি দাঁড়ায় দুইশো টাকা। এই এক প্যাকেট বিস্কিটের দাম দুইশো ষোলো টাকা বিডিটি। হ্যাঁ, এছাড়াও আরও রয়েছে এই পাশে পিকল অর্থাৎ আচার। এই আচারের গায়ে লেখা রয়েছে বারো হাজার উগান্ডান শিলিং, যার বাংলায় কনভার্ট করলে দাঁড়ায় চারশো বিডিটি। হ্যাঁ, এছাড়াও এই
এটা হচ্ছে মাশরুম, এটার দাম হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। সাড়ে সাত হাজার মিন্স কত, দশ হাজারে তিনশো হলে প্রায় আড়াইশো টাকার মতো বাংলা টাকায়। বাংলাদেশি এক টাকা, উগান্ডান শিলিং তিরিশ টাকা। তো এটা দিয়ে একটু ডিভাইডেড করে নেবেন, কারণ আমি ইনস্ট্যান্ট ক্যালকুলেট করে বলছি, ভুল হতে পারে অনেক সময় কম বেশি, তো ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে কালো জিরা, এই কালো জিরা এটার দাম হচ্ছে সাত হাজার। এইটুকু কালো জিরা সাত হাজার মিন্স প্রায় দুইশো টাকা প্লাস। এবার একটু চাল দেখি। হ্যাঁ, এই যে চালটা, এই যে চাল এক কেজি, এটার দাম হচ্ছে এই এক কেজি চাল ষোলো হাজার টাকা। ষোলো হাজার মিন্স
বিডিটি পাঁচশো তেত্রিশ টাকা।
কিছু প্রোডাক্টের দাম দেখলাম, এরপরে একটু কথা বলি এখানকার যিনি ওনার তার সাথে, কিছুটা তার কাছ থেকে জানি কেমন কি এখানে বিজনেস করতে কেমন, কতটুকু রিস্ক আছে, কতটুকু প্রফিটেবল, মানে ওভারঅল হচ্ছে কি, মানে এই ব্যাপারটা একটু কথা বলার চেষ্টা করব। আছেন তিনি, আলহামদুলিল্লাহ আমি লাকিলি পেয়ে গিয়েছি, that's why হচ্ছে একটু কথা বলার সুযোগ পাচ্ছি। আসসালামু আলাইকুম, how are you brother?
Fine, fine.
Okay, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
I'm okay.
Okay, how many years living here?
Now it's twenty years.
Twenty. Twenty years ago Uganda how was?
two thousand six I'm enter here.
two thousand six, that time Uganda looked like how was?
Mm, Nah, that time we don't have the power.
Uh, electricity no had.
Mm, electricity is not there.
<laughs> Okay, mashallah. Now, um, now is very good, right?
Now it's very good.
Comparatively.
Now it's very good.
Okay, from the beginning you are doing business here.
I'm starting business from here. two thousand, two thousand six, I'm in supermarket.
This time, this, and it's still running.
Mm, running.
Oh, you have lot of experience about Uganda, right?
Mm.
মাশাআল্লাহ। Is it secure for business Uganda?
It's good.
Good.
Hmm?
But majority, especially Bangladesh, India, Pakistan, they know Uganda is not safe.
No, how very good business. Uganda is very good.
Very good.
Uganda is very good.
Safe and security.
It's safe, security, everything is very good.
Everything is um, for any business.
Very good.
Uh, actually, we are calculate is it profitable or no. Kind of business in, in Uganda is uh, comparatively profitable.
Hmm, profitable Kampala.
No hassle, another.
No, no.
No. Uh, anyone disturbing to you?
Nobody to disturb.
Give me money like that, like that.
No, no, no. No disturbing.
<laughs> Because you know, uh, Bangladesh, India, like, yeah,
No disturbing. Ah, this is issue from India, not <laughs> this is for politics people.
not here. <laughs>
Well, Uganda don't have politics that.
Mm. No, this is no politics people here, Uganda.
Uh, Uganda no have political people. They uh, your uh-huh, they do disturb to you or anyone.
Mm. No, no anybody to disturbing you. You come, you make your money, make business. Anything you make, no problem.
Mashallah, mashallah. Thank you. So, so uh, finally, you want to tell you are so happy here.
Thank you. Thank you.
<laughs> Okay, okay. Thank you so much.
Thank you.
Actually উনি যেটা বললেন সেটা হচ্ছে এখানে কোনো ধরনের পলিটিক্যাল কোনো মানে বিষয় নেই, এখানে কেউ এসে চাঁদাবাজি করে না, এটা খুবই সেফ অ্যান্ড সিকিউর। তিনি তিনি টু থাউজেন্ড সিক্স থেকে এ পর্যন্ত তিনি বিজনেস করছেন এবং খুবই স্বাচ্ছন্দ্যে তিনি বিজনেস করছেন। তিনি একটা কথা কিন্তু খুব সুন্দরভাবে বলেছেন যে উগান্ডা আসুন, টাকা মেক করুন, রিল্যাক্স থাকুন, ইনকাম করুন, কোনো সমস্যা নেই। যেটা আমাদের এশিয়াতে not only Bangladesh, India, Pakistan, of course এটা বলতেই হয়, যেখানে এই ধরনের প্রবলেমটা আছে যে আমরা কোনো কিছু করতে গেলে তখন কিন্তু এই ধরনের একে খুশি করো, একে চাঁদা দাও, হাদিয়া দাও, কত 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 বিষয়। তো সেই দিক থেকে আমরা আমি অনেকবারই বলার চেষ্টা করেছি Uganda is safe for any kind of business.
Fridge में रखना है, फ्रिज में रखना का
আপনি আমি চাইলেই করতে পারি। যেটা আমরা জানি সেটা ভুল জানি যে উগান্ডার মানুষ তারা নাকি হচ্ছে যে তারা অ্যাটাক করে, মানুষ মেরে খায়, তারপরে হচ্ছে তারা কি বলে নানা হার্মফুল আর অনেক কিছু।
रखा है। नीता।
এটা it's a completely wrong idea. এটা আমাদের অজ্ঞতা যে আসলে আমরা তাদেরকে জানি না প্রপারলি, এটাই হচ্ছে মেন বিষয়। তো যাই হোক, যে প্রোডাক্টগুলোর আইডিয়া দিচ্ছিলাম, আমি আবার দু একটি প্রোডাক্টের একটু আইডিয়া দিতে চাই আপনাদের। কজ হচ্ছে আমরা পরিচিত প্রোডাক্টগুলোই একটু দেখার চেষ্টা করি, কেমন? আর তাতে করে আমরা একটু মরিচের গুঁড়া দেখি। হ্যাঁ, এই যে এইটা, এইটা হচ্ছে ফাইভ হান্ড্রেড গ্রাম, কাশ্মীরি চিলি পাউডার যেটা, এই ফাইভ হান্ড্রেড গ্রাম মরিচের গুঁড়া thirty five thousand, that means Bangla টাকায় এক হাজারেরও বেশি, মানে প্রায় এগারোশো টাকা, এগারোশোরও বেশি। এই যে পাঁচশো গ্রাম হলুদের গুঁড়া, এটার দাম হচ্ছে বিশ হাজার উগান্ডান শিলিং, তার মানে বিশ হাজার that means almost আর আটশো টাকা প্লাস মাইনাস, হ্যাঁ ভাইয়া এরকমই হবে। তো এটা দ্বারাই আপনারা জাস্ট একটু হলুদ মরিচ দিয়ে আইডিয়া দিলাম, বুঝে নেন যে এই দেশে বিজনেস কতটা প্রফিটেবল, কতটা মানে লাভ লাভ আর কি, এটাই। তো এদিকটা একটু ঘুরে শেষ, এদিকে একটু আসি। এই একটা সুপার শপ আসলে নর্মালি খুব আহামরি এখানে কিছু না। এখানে একটা সমস্যা আছে, আপনি যদি খুব হাইলি ডেকোরেট করে কোনো এই ধরনের সুপার শপ পরিচালিত করেন তাহলে আবার কাস্টমার আসবে না, এটা একটা ব্যাপার। কারণ ওরা একটু খোলা বাজারে বাজার করতে পছন্দ করে, খুব অর্গানাইজড ওয়েটা, অর্গানাইজ ওরা যে কোনো কাজ অর্গানাইজ ওয়েতেই করে, বাট তারপরে হচ্ছে যে এটুকুই যথেষ্ট, হুম এটুকুই যথেষ্ট। সো এই তো আসলে খুবই হারিয়ে হারিয়ে আমার টাইম শর্ট, that's আমি খুব শর্টলি ব্যাপারটাকে একটু তুলে ধরলাম। তো এটা একটা সুপার শপের আইডিয়া, এটা শুধু নয়, যে কোনো বিজনেস মাশাআল্লাহ আপনি চাইলে করতে পারেন খুব ভালোভাবেই এবং সেফলি, সিকিউরলি। আর কি বিজনেস করবেন ডিপেন্ডস অন you, আপনি কতটুকু ইনভেস্টমেন্ট করবেন সেটার উপরে আসলে ডিপেন্ড করবে। So thank you so much. আমি সবসময় বলি কোনো দেশ সম্পর্কে মন্তব্য করার আগে আমরা যেন একটু হলেও চিন্তা করি যে কাদেরকে নিয়ে কি বলছি, কি ভাবছি, কতটুকু সত্য, সত্যতা জেনে তারপরে আমরা চেষ্টা করব তাদের সম্পর্কে মন্তব্য করার। এছাড়া নয়, সেটা আসলে একটু অবিচার হয়ে যায়, ভুল হয়ে যায়।
Thank you so much. Obale Nyabo.
Thank you so much. আজকে পর্যন্ত কথা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে অনেক অনেক ভালো রাখুক। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।